নমস্কার বন্ধুরা, শুভ দুপুর সবাইকে। আজকে আমি দেখতে দেখে বুঝতেই পারছেন আমি বলবো যে হাইব্রিড যে ভিনকা হয় তার ব্যাপারে কয়েকটা গুরুত্বপূর্ণ টিপস। আমাদের বাড়িতে কম বেশি সবারই নয়নতারা গাছ হিসেবে যেটা আমরা চিনি সেটা হচ্ছে দেশি, আর ভিনকা বলে যেটা হচ্ছে সেটা হচ্ছে হাইব্রিড বিদেশি গাছ। এর সঙ্গে কালার মিশিয়ে আমরা মানে দেশির সাথে কালার মিশিয়ে মিক্স অ্যান্ড ম্যাচ করে এগুলোকে করা হয়। তো আমি প্রথমে বলি যে এর কয়েকটি গুরুত্বপূর্ণ টিপসের মধ্যে প্রথম যেটা হচ্ছে, এই যে মাটি, তার মধ্যে যে আগাছাগুলো রয়েছে সেগুলো আমরা প্রথম ফেলে দেব। আরেকটা কথা বলে রাখি যে তুলসী গাছ আমরা অনেক সময় মায়া করি যে তুলসী গাছ ফেলবো না, কিন্তু আমি বলি যে তুলসী গাছ কিন্তু যে মাটিতে বা যে টবে হচ্ছে সেই আশেপাশে গাছের রস কিন্তু সম্পূর্ণ শোষণ করে নেয়। তো সেটাকে অবশ্যই তুলে ফেলে দেবেন, না হলে কিন্তু আপনার গাছের যে রস সেটা খেয়ে নেবে। প্রথম এই একটা টিপস আমি বললাম। সেকেন্ড গুরুত্বপূর্ণ টিপস যেটা হচ্ছে, এই যে গাছটি আমি এটা রেখেছি, এটা সকালে আমি একবার জল দিয়েছি, কিন্তু এত রোদ এত গরম যে আবার কিন্তু এটা শুকিয়ে গেছে। কিন্তু এটা দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা জল দিয়েছি আমি, জল দেওয়ার পর আবার কিন্তু এটা তরতাজা হয়ে যাবে। তো সেকেন্ড গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে যে জল কিন্তু দুবেলা করে গাছে দেবেন। যে কোনো গাছে জল কিন্তু দুবেলা করে লাগবে, নাহলে গাছ কিন্তু শুকিয়ে যাবে। দুবার জল দেওয়ার পরেও দেখতে পাচ্ছেন আমার এই গাছগুলোর এই অবস্থা। এখানে আমাদের ফর্টি টু ডিগ্রি চলছে গরম। তো এই রকম গরমে এই গাছগুলোকে কিন্তু পুরো রোদে রাখা যাবে না। এই গাছগুলোকে রাখতে হলে আপনাকে শেডি এরিয়ায় রাখতে হবে। সকালের যে রোদটা, সেই রোদটা পাওয়া খুবই ভালো গাছের জন্য, কিন্তু সারা দুপুর যে গনগনে রোদ, সেই রোদ এই গাছ কিন্তু নিতে পারবে না এবং শুকিয়ে যাবে। দেখতে পাচ্ছেন গাছের এই পাতাগুলো হলুদ হয়ে গেছে, এগুলো অবশ্যই হাতে করে ছিঁড়ে ফেলে দেবেন, না হলে এগুলো থেকে হতে পারে এগুলো গরমের জন্য হয়েছে, কখনো মানে পোকা মাকড় লেগে বা রোগ পোকার আক্রমণেও কিন্তু এটা নষ্ট হয়ে যেতে পারে, পাশের পাতাগুলোকেও নষ্ট করে দেবে। আচ্ছা, এটা গেল সেকেন্ড টিপস। থার্ড টিপস আমি বলবো যে এই গাছের যে শুকনো ফুল, যেমন এই ফুলটা শুকিয়ে গেছে, এই ফুলটাকে আমরা কিন্তু ছিঁড়ে ফেলে দেব। প্রুনিং অবশ্যই দরকার। প্রুনিং করলে গাছ কিন্তু খুব বেশি ফুল দেবে এবং খুব বেশি ব্রাঞ্চও দেবে। আমরা জানি যে চন্দ্রমল্লিকা বা গাঁদা যেগুলো টুকটাক পিঞ্চিং করলে আমাদের কত ফুল আমরা পেয়ে থাকি। এই যে ভ্যারাইটিটা, এই ভ্যারাইটিটা ভীষণই সুন্দর, এত সুন্দর এর রঙটা দেখুন কত সুন্দর।
তো এই ভ্যারাইটির অনেকগুলো কালার পাওয়া যায়, মানে মোটামুটি দশ থেকে পনেরোটা কালারের পাওয়া যায়। আমি আপাতত একটাই দেখাচ্ছি। আর একটা কথা হচ্ছে, আপনারা এই গাছ কোথা থেকে পাবেন? এক তো নার্সারি থেকে আপনারা পেতে পারেন। নার্সারি থেকে আপনারা গাছ নিয়ে আসার সাথে সাথে সেই গাছটাকে সেই দিন রাতে রেখে দিন। বিকেলে যদি নিয়ে আসেন সেই রাতটা আপনি রেখে দিন, যাতে সে বাড়ির যে আবহাওয়াটা তার সঙ্গে অ্যাডজাস্ট হতে পারে। তারপরে এরকম একটা ছয় ইঞ্চি টবে বা আট ইঞ্চি টবে সেটাকে বসান। এবার বসাবো কোন মাটিতে? না, যেই টবটায় আপনি নির্বাচন করলেন সেই টবের বালি এবং মাটি আর কম্পোস্ট সার, আর তার সাথে দেবেন এক চামচ সার্ফ পাউডার, মানে যেটা আমরা চা চামচ বলি, সেই চা চামচের এক চামচ সার্ফ পাউডার। তাতে কি হবে, আমাদের যে মাটির যেটা দরকার সেটা জলটা বা তার যে খাদ্যগুলো দরকার সেই খাদ্যটা কম্পোস্ট থেকে পাচ্ছে, এবং সার্ফ পাউডারটা তার মধ্যে যে জীবাণু বা রোগ পোকা থাকছে সেগুলোকে নষ্ট করে দিচ্ছে এবং গাছটাকে বাঁচিয়ে রাখতে তাকে সাহায্য করবে। হয়ে গেল। এবার পাঁচ নম্বর টিপস আপনাকে বলি, গাছটাকে আমরা কিভাবে বাড়াবো। মানে ধরুন একটা গাছ আছে, আমি গাছটা থেকে আরও আরও আমি কিছু ব্রাঞ্চ চাইছি, মানে আমি নতুন গাছ চাইছি, তো সেটাতে কি করব। কি করব আমরা, আমি একটা জাস্ট আপনাকে দেখিয়ে দিচ্ছি। ধরুন এই একটা সুন্দর ডাল আমি দেখলাম। প্রথমে একটা এরকম কাঁচি নেবেন, যেটা অবশ্যই ডেটল বা কোনো স্টেরিলাইট দিয়ে স্টেরিলাইট করে নেবেন, মানে কোনো হ্যান্ড ওয়াশ হোক বা কিছু সুদল হোক বা ডেটল হোক, যে কোনো দিয়ে এটাকে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর এটা পরিষ্কার করার পর এটাকে এইভাবে আমরা ঠিক এই রকম ব্রাঞ্চ থেকে আমরা কেটে নেব। এই যে কেটে নিলাম একটা, আর একটা আমরা নেব। আমরা এইটাকে কাটছি, নিলাম। এই যে আমি দুটো ব্রাঞ্চ কাটলাম। দুটো ব্রাঞ্চ কাটার পর আপনার যেটা মন হচ্ছে, আমি যেহেতু গাছটাকে আর খুব বেশি ছোট করতে চাইছি না বলে কাটছি না, আমি এই দুটো ডাল নিয়ে এই রকম জলের মধ্যে আমি কিন্তু রেখে দেব দশ থেকে বারো দিন কি দু সপ্তাহ মতো। তাতে কি হবে, এই যে যে নিচে যেটা আছে সেটা থেকে ও কিন্তু শিকড় গজাতে শুরু করে দেবে এবং গাছটি আমার লাগানোর জন্য রেডি হয়ে যাবে। তো আমরা এখন এটাকে কিচ্ছু করব না, জাস্ট পরিষ্কার জলে এরকম আমি রেখে দেব। তো আমি আর একটা ব্রাঞ্চ দেখছি কাটার মতো আছে কি না, কারণ যত কাটবেন ও কিন্তু গাছ কিন্তু আরও ব্রাঞ্চ দিতে সুবিধা হবে এবং গাছটা আরও ঝাঁকুমাকু হবে, এই গাছটা আরও বেশি সুন্দর হবে।
আচ্ছা, এরপরে আসি যে গাছটিতে আমরা যখন জল দেব, পাতা এবং ফুলের ওপর থেকেই জলটা দেব, কিন্তু লক্ষ্য রাখবো যাতে জল যেন সুন্দরভাবে গড়িয়ে যায়, মানে পাতায় বা ফুলের মধ্যে জলটা আটকে না থাকে, তাহলে গাছের পক্ষে সেটা ক্ষতিকর হতে পারে। আর একটা হচ্ছে এর একটা রোগ পোকা আক্রমণ হয়, যে আমরা নার্সারি থেকে গাছ আনার পর দেখি সেই গাছটা মারা গেছে, মানে আমি লাগালাম, জল দিলাম, সার দিলাম, কিন্তু গাছটাকে বাঁচাতে পারলাম না। কারণ কি হয়, আপনি যখন গাছটা আনছেন তখন সে খুবই ছোট, সেই গাছের মাটি যদি আপনি প্লাস্টিকটা বা পলিথিনটা খুলতে গিয়ে যদি মাটি ঝরে যাচ্ছে, তার শিকড় নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু সেই গাছটি আর কিন্তু লাগবে না। সুতরাং চেষ্টা করবেন সেটাকে খুব সাবধানে নিচের যে পলিথিনের যে নিচের টুকুটা সেটা গোল করে কেটে বের করে দিয়ে সাইড থেকে প্লাস্টিক বা পলিথিন যেটা আনছেন সেটাকে কেটে তারপর মাটিতে বসাতে হবে। আরেকটা হচ্ছে অনেক সময় হয় এই গাছ বীজ থেকেও আপনি রোপণ করতে পারেন। অনলাইনে অনেক রকমের কালারের বীজ পাবেন, কিন্তু সেটা অনেকটা দেরি লেগে যায়। তো বেটার হবে আপনি যদি কাটিং থেকে বসান, বীজ থেকেও হবে, কাটিং থেকেও হবে। অনেক সময় হয় এর যে সিড পট তৈরি হয় সেই সিড পট থেকেও হয়। এখন এই গাছটার আমি এখনও সিড পট দেখতে পাচ্ছি না। দেখবেন যে অনেক সময় গাছের নিচে মোটা মতো সিড পট তৈরি হয়, তো সেই সিড পটগুলো যখন পেকে যাবে, এই যে এই যে এরকম সিড পট থাকবে, এবং সেটা যখন পেকে যাবে, এই যে ছোট্ট মতো, এটা যখন পেকে যাবে তখন সে নিজে নিজেই পড়ে যায় এবং অনেক চারা গজাতে শুরু করে। আপনি যদি এটাকে সংগ্রহ করে রাখেন, এটা থেকেও আপনি গাছ তৈরি করতে পারেন। তবে অনেক সময় হয় নিজে পড়ে যে গাছ গোড়াতে ছোট ছোট দেখা যায়, সেগুলো কিন্তু দেশি ভ্যারাইটি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বেস্ট ওয়ে হচ্ছে আপনি গাছের কাটিং থেকে লাগান, তাতে আপনি যে কালারটা চাইছেন সেই কালারটাও পাবেন এবং হাইব্রিড ভিনকাটাই পাবেন, দেশিটা পাবেন না। এই গাছ খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, তার কারণ জল কম বেশি হতে পারে, ওয়েদারের ফ্ল্যাকচুয়েট করতে পারে, রোদের কারণে হতে পারে, এবং টব নির্বাচন করাটা খুবই জরুরি। আপনি যদি নার্সারি থেকে ছোট গাছ আনছেন বা ছোট এইটুকুনি একটা যদি আমি পটে লাগাই, তাহলে সেটা কিন্তু ভালো থাকবে, মানে সেটা হয়তো দশ দিনের জন্য রাখলেন, তারপরে পট চেঞ্জ করে আপনি আট ইঞ্চিতে দিতে পারেন। একবারে হঠাৎ করে বারো ইঞ্চি টবে লাগাবেন না, তাহলে কিন্তু তার যতটা বারো ইঞ্চি টবের ডেপথ এবং চওড়া হয় তাতে জল বেশি লাগে এবং জল বেশির কারণে গাছটি কিন্তু মারা যেতে পারে। এরকম আমার একটা গাছ হয়েছে, তাই এই অভিজ্ঞতা থেকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এইভাবে কাটিং করে আপনি যেমন যখন লাগাবেন তখন আশা করব ছোট ছোট যে মাটির টব বা মাটির ভাঁড় বা কাপগুলো পাওয়া যায়, যেগুলোতে আমরা বিয়েবাড়িতে গেলে যে জল খাওয়ার গ্লাস হয় সেগুলোতে লাগিয়ে ওটাকে একটু বড় করে নেবেন, তারপরে আপনি পরবর্তীকালে বড় টবে দেবেন, যাতে তার শিকড়টা শক্ত হয় এবং মাটি ধরে রাখতে সাহায্য করে। এর মাটি খুব ঝুরঝুরে হওয়া দরকার।
যাতে যখন আপনি জল দেবেন সেই জল যেন নিচে দিয়ে বেরিয়ে চলে যায়, জল যেন থেমে না থাকে। সমস্ত গাছের এটা টিপস। আর সার বলতে যেটা, এটা ভীষণই কম সার লাগে। আপনি চাইলে বাড়ির সবজি ভেজা জল দিতে পারেন, মাঝে মাঝে খোল পচা জলও দিতে পারেন, সেটা মাসে একবার দিলেই হবে। এর কিন্তু খুব বেশি রক্ষণাবেক্ষণ করতে লাগে না, ভীষণ ইজি টু গ্রো। এটা আপনি বাড়িতে ডেকোরেশনের জন্য ইউজ করতে পারেন, বাইরে রেখে দিলেন সুন্দর ফুল ফুটে গেল, সেটা আপনি ডেকোরেশনের জন্য রাখতে পারেন। এবং এই গাছ একবার হলে মোটামুটি যদি কেয়ার করেন, এটা সারা বছর ফুল পাবেন। একমাত্র শীতকালটা এর ফুলটা বন্ধ থাকে, বাকি সমস্ত বছরের সমস্ত সময় এই গাছ কিন্তু ফুল দিয়ে থাকে। তো আশা করব আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি, বা যাদের এই গাছগুলো এই গাছগুলো লাগানোর এই সময়ের ভাবনা চিন্তা করছেন তাদের জন্য এই ভিডিওটা উপকার যদি হয়ে থাকে বা যদি উপকৃত হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। আর যদি কিছু জিজ্ঞাসা থাকে নিশ্চয়ই বলবেন আমাকে। আর যদি কিছু ভুল হয়ে থাকে বলাতে, তাহলে আপনারা যদি হান্ড্রেড পারসেন্ট শিওর হন সেই সম্পর্কে, তবে সেটাও আপনাকে কমেন্ট বক্সে জানাবেন। আশা করি আপনাদের আমার ভিডিও ভালো লেগেছে। এতক্ষণ পর্যন্ত যারা আমার সঙ্গে ছিলেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার এই চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন। আর যদি গাছের ভিডিও জানতে চান, নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবং আমি এই ধরনের গাছের ওপর ভিডিও মাঝে মাঝে সপ্তাহে দুটো তিনটে করে ভিডিও থাকে, সুতরাং আশা করব আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।